আতঙ্কিত নানা, বিস্মিত নাতি, কিন্তু কারণটা কি?
আয় তাড়াতাড়ি আয়, এতক্ষণ পর শান্তি পাইলাম।
ও শান্তির আবার কি আছে?
আর কইস না, পত্রিকা খুললেই খালি ছেলে ধরা।
ছেলে ধরা?
হ্যাঁ, আরে চারিদিকে খালি আতঙ্ক, কার ছেলেরে কোন সময় ধরে নিয়ে যায়। আমার চিন্তা তো তুই রে।
জ্ঞান থাকতে কেউ আমারে ধরে নিয়ে যেতে পারবো না, আমি উল্টা ওরে ধরে নিয়ে যাবো।
আরে না, ওরা তো ওষুধ দিয়ে জ্ঞান নষ্ট করে ফেলায়, অজ্ঞান করে ধরে নিয়ে যায়।
আচ্ছা না না, এই ছেলে ধরা কি খালি ছেলেই ধরে?
না না, ওরা ছেলে মেয়ে যারে যখন পায় তারই ধরে নিয়ে যায়।
তো ওকে ছেলে ধরা কয় কেন?
তাহলে কি মেয়ে ধরা কইব নাকি?
না মানে ছেলে মেয়েরে উভয়ই যেহেতু ধরে, সুতরাং খালি ছেলে ধরা কয়া ভুল, খালি মেয়ে ধরা কয়া ভুল।
হুম, তা কি কইতে হবে পণ্ডিত?
না যেহেতু শিশুদের বেশি ধরে তাই কোয়া উচিত শিশু ধরা।
হুম, বুঝছি। গ্রামার পরীক্ষা কেমন হইল?
পরীক্ষা ভালো হইতেছি, তবে তোমার গ্রামার পরীক্ষা ছেলে ধরার মতো একটা গ্রামার ভুল আছে।
কিরকম?
রচনায়
কে কিসের রচনা দিছে?
ছাত্র জীবন
তো সেটা আবার ভুল হইল কি? ঠিকই তো আছে।
ঠিক থাকলে কেমনে? দেশে কি খালি ছাত্রই আছে, ছাত্রী নাই? হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্র, ওগোতে কোনো খেলই নাই।
তা বেখেয়ালটা হইল কি সেই কথাটা ক।
না ছাত্রদের জন্য যেমন ছাত্র জীবন, ছাত্রীদের জন্য তেমনি ছাত্রী জীবন, এটাই উচিত ছিল।
এই তোর দুর্বল লাগে না রে, পরীক্ষা দিয়ে আসলি তারপর এত পেশাল পারিস ক্যাব কত?
আচ্ছা ভুল হয়ে গেছে। না না খিদা লাগছে, কিছু খাওয়াও।
এখন কিছু খাইতে হবে না, বাড়িতে চল। এখন কিছু খাইলে খিদে নষ্ট হয়ে যাবে। বাড়িতে যায় ভাত খাবি, মুরগির মাংস রাঁধছে।
এই যে আবার ভুল করলা।
কিরকম?
ওইটা মুরগ না মুরগি তুমি কি শিওর?
না শিওর না, তো অসুবিধাটা কি হয়েছে?
তো অসুবিধা না, মুরগরা যদি মুরগি কত অসুবিধা না। নারী আর পুরুষ কি এক?
এই তোর এত চিন্তা করতে হবে না, দেশে বহুত চিন্তাবিদ আছে।
আচ্ছা না না, এত চিন্তাবিদ থাকতে আমাকে তো দুশ্চিন্তা কেন?
চল চুপ।